তো যারা দুবাই থেকে বাংলাদেশের শেয়ার বাজারে বিনিয়োগ করতে চান, ব্রোকারেজ অ্যাকাউন্ট খোলার জন্য চিন্তা ভাবনা করতেছেন, আপনি ওই ব্রোকারেজ ফর্মটা পূরণ করার সময় একটু সাবধান থাকবেন। আপনি দেশের বাইরে থাকেন এটা বললে কিন্তু চলবে না, কারণ আপনি দেশের বাইরে থাকলে তখন আপনাকে যেটা করতে হয় সেটা হচ্ছে যে এনআরবি হিসাবে অ্যাকাউন্ট খুলতে হয়, আপনার নিটে অ্যাকাউন্ট লাগে, নানা প্রকার ঝামেলা। এর চাইতে বেশিরভাগই আমরা 2 বছর 4 বছর পরে আমরা দেশে যাই, দেশের মোবাইল নাম্বার আছে, আমাদের নামে আইডি তৈরি করা আছে। তো এই জন্য আপনি যারা ইউরোপ আমেরিকা থাকে তাদের জন্য ঠিক আছে, আপনি তো দেশেই চলে যাবেন, আজকে যান আর 10 বছর পরে যান। তো এই জন্য শেয়ার বাজারের আপনার অ্যাকাউন্টটা আপনি যখন তাদের কাছে বলবেন যে হ্যাঁ আপনি দেশেই থাকেন, আপনার যে এলাকা সেই এলাকায়, আপাতত আপনি বাইরে আছেন কোথাও, আপনি কুরিয়ার করে তাদের কাছে ঠিকানাটা পাঠিয়ে দিবেন, এতটুকুতেই যথেষ্ট। আপনি দেশের বাইরে থাকেন, আপনার পাসপোর্ট কিছুই দেওয়ার দরকার নাই, জাস্ট আপনি আপনার এনআইডি দিয়ে তৈরি করবেন ওইটা। আর আপনি সর্বোচ্চ 2টা বিও অ্যাকাউন্ট তৈরি করতে পারবেন, একটা আপনার একক নামে, আরেকটা আরেকজনের নামে। চাইলে আপনার স্ত্রী আর আপনি একই সাথে থাকতে পারেন। তো ওই হিসাবে আপনি 2টা অ্যাকাউন্ট মেনটেন করতে পারেন, আর দুইটা একটা অ্যাকাউন্ট আপনি একই ব্রোকারেজ হাউস থেকে মেনটেন করতে পারবেন। এখন বাংলাদেশে আমরা বলেছি যে টোটাল আমরা দুইটা শেয়ার বাজার মিলে দেখিয়েছি 559টার মতো ব্রোকারেজ হাউস আছে। এর মধ্যে কিছু বন্ধ, কিছু স্থগিত, কিছু লাইসেন্স, কিছু দুর্নীতি আছে, কিন্তু টপ 20 আমরা নাম দিয়ে দিয়েছি। এগুলার মধ্যেও সমস্যা হচ্ছে সবগুলার নিজস্ব আপনার ওই যে অনলাইন ট্রেডিং করার অ্যাপস নাই। তো আপনি যেই শেয়ার বাজারে বিনিয়োগ করার জন্য ব্রোকারেজ হাউস খুঁজতেছেন, সেখানে জেনে নেবেন তাদের নিজস্ব ক্রয় বিক্রয় করার মোবাইল অ্যাপস আছে কিনা, না থাকলে কিন্তু আপনি ফেসে যাবেন। এর মধ্যে ব্র্যাকের যেটা ছিল আগে তাদের ছিল না, ব্র্যাক এখন নতুন করে অ্যাপস নিয়ে এসেছে। এটা ছাড়া লঙ্কা বাংলা ফাইন্যান্সটা আছে। তো লঙ্কা বাংলা ফাইন্যান্সটা আপনি নিতে পারেন, কারণ হচ্ছে এরা নিজেই একটা পাবলিক লিমিটেড কোম্পানি, এরা নিজেই শেয়ার বাজারে নিবন্ধিত কোম্পানি। প্রতি 3 মাস পর পর তাদের রিপোর্টটা পান যে তাদের লাভ লস কী হচ্ছে, কিন্তু অন্য কোনো ব্রোকারেজ হাউস এখনও শেয়ার বাজারে নিবন্ধিত না, তো এই জন্য তাদেরগুলো কিন্তু আপনি পান না। তো এইটি আপনি মনে রাখবেন, টপ 20-র মধ্যে যেই কোনো একটার মধ্যে আপনি খুলতে পারেন, অত কিছুই না। এখন অনলাইনের যুগ, আপনি নিয়মিত আপনার শেয়ারগুলার আপ টু ডেট সেখানে দেখতে পারবেন। আর যেগুলো আপনি বিক্রি করতেছেন সিডিবিএল থেকে মেসেজ চলে আসবে যে এই শেয়ারটা বিক্রি করা হয়েছে, যেটা ক্রয় করতেছেন 2 দিনের মধ্যে আপনার কাছে মেসেজ চলে আসবে। তো আপনি সবসময় চাবেন যেগুলার অনলাইন সেবাটা ভালো আছে ওই সমস্ত ব্রোকারেজ হাউসে অ্যাকাউন্ট করার জন্য। আর ব্রোকারেজ হাউসের কমিশনটা এখন পর্যন্ত আমরা অন অ্যাভারেজ যেটা দেখেছি 40 পয়সা ম্যাক্সিমাম, কিছু কিছু ব্রোকারেজ হাউস 37 পয়সা 35 পয়সা দিচ্ছে। আর যারা 20 পয়সা 25 পয়সা দিচ্ছে এদের সেবা ভালো না, এদের অনলাইনে সার্ভিস নাই, কিছুই নেই, নানা প্রকার ঝামেলা।
আর এই জন্য আপনি যখন ব্রোকারেজ হাউস খুঁজবেন, প্রয়োজনে অনলাইনে সার্চ করবেন যে গত 3-4 বছর ধরে কারা প্রথম টপ 20-র মধ্যে ছিল, সেগুলোর মধ্যে থেকে বাছাই করে তাদের সাথে কথা বলে নেবেন, তাদের কমিশন কত, অনলাইন অ্যাপস আছে কি না, যাবতীয় কিছু আপনি সেখান থেকে করতে পারবেন।